এখানে দাঁড়ান তোকে নিয়ে।
কিন্তু সেইভাবে হয়তো টিচারের অভাব হোক বা যাই হোক, মোটামুটি অতটা প্র্যাকটিক্যাল হয় না। আর গুরুরা সবাইকে কিন্তু এই শিক্ষা দিত না, অনেক গুরুত্ব। আর এটা
ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
সুপ্রভাত এবং নমস্কার, আমার নাম অনুপ কুমার সাহু, আর আমি এই গঙ্গাসাগর যোগ গুরুকুলমের প্রতিষ্ঠাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা যোগ ওয়েলফেয়ার অ্যান্ড স্পোর্টস অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আমাদের এই সংগঠন 2015 সাল থেকে গঙ্গাসাগরের বিভিন্ন জায়গায় যোগ নিয়ে কাজ করছি আমরা। একেবারে 6 থেকে 7, 8 থেকে 80 সমস্ত মানুষদের যোগের কাজ করাতে আমরা সত্যি খুব ভালোবাসি। আর ছোটরা তাদের বাড়ির পর থেকে, মানে আমরা পুরো পরিবারকে একটা সুস্থতার আলোয় আনতে চলেছি, যাতে আমরা একটা রোগমুক্ত সমাজ করতে পারি। এবার এখন স্কুল গেমসে সবাই জানেন যেমন যোগ ব্যায়ামটা ঢুকেছে, কারণ সরকার থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে এই যোগ চর্চাটা যাতে প্রত্যেকের বাড়িতে পৌঁছে যায়। আর আগে তো মুনি ঋষিরাই শুধু করতেন এবং গুরুর তত্ত্বাবধান ছাড়া করা যেত না, তাই কি হতো, সবাই করতে পারতো না। তাই আমরা কি করছি, সেন্টারে ছোট বাচ্চাদের আমরা ক্লাস শুরু করেছি, যাতে করে প্রত্যেকটা বাড়িতে সুস্থতার সংখ্যাটা বেশি হয়। আর সেটা করতে গিয়ে আমরা বাচ্চাদের যাতে ইন্টারেস্ট আসে তার জন্য আজকের আমরা একটা বাৎসরিক পরীক্ষার ব্যবস্থা করেছি। পরীক্ষাটা কেমন হচ্ছে আপনারা রুমে দেখেছেন সব, যে ছোট বাচ্চারা সব প্রথমে লিখিত পরীক্ষা দিচ্ছে, একটা পড়াশোনা করা, যাতে তাদের জ্ঞানটা বাড়ে, যাতে তারা জানতে পারে যে কেন করছে এটা। তারপরে ওরা বেরিয়ে এসে সামনে প্র্যাকটিক্যাল পরীক্ষা করছে, কিছু আসন করছে, কিছু প্রাণায়াম করে দেখাচ্ছে, কিছু খালি হাতের ব্যায়াম করছে। তারপরে তারা আবার একটা খেলার ছলে ওদেরকে প্রাণায়াম করানো হচ্ছে, বেলুন দেওয়া হচ্ছে, বেলুনগুলো ফোলালে তাদের যে অক্সিজেন লেভেল কতটা বাড়ে, এরকম টাইপের কিছু জিনিস করা হচ্ছে। করে আমরা ওদের অ্যাওয়ারনেস বাড়াচ্ছি এই ডিসেম্বর মাসটা, যাতে তারা বাড়িতে বসে না থাকে, এই শীতের সময় যাতে তারা শরীরটাকে ফিট রাখতে পারে। আর ওদের সাথে সাথে আমরা ছোট বাচ্চাদের, তারা প্লাস তাদের মায়েদের, তাদেরকে পড়তে দেওয়া হয়েছে, তারাও এসে পড়াশোনা করে এসে তারাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। এটা আমাদের বার্তা, যাতে গঙ্গাসাগর তো অ্যাকচুয়ালি সাংখ্য দর্শন প্রণেতা কপিল মুনির এলাকা, তো ওটা যাতে যোগের ভূমি হয়ে উঠতে পারে, শুধুমাত্র বেলাভূমি হলে হবে না। তাই আমাদের এই প্রয়াস। আর আমরা আশা করব যে মায়ের শিক্ষা আগে হলে শিশু রেখে মায়ের কোলে, মায়েরা অনেকেই এগিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন মায়েদের সংখ্যা বেশি। তো একটা স্বাস্থ্য ভাবনায় ভাবিয়ে তুলে রোগমুক্ত সমাজ গড়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
নমস্কার,
তো আজকে যোগ ব্যায়ামের এখানে পরীক্ষা হচ্ছে, দেখলাম আপনি গার্ডিয়ান আছেন, তো আপনার কেমন এখানটায় আপনার কি আছে, ছেলে বা মেয়ে কে শিখছে যোগ ব্যায়াম?
হ্যাঁ, আমার মেয়ে আছে সুপ্রীতি পাইক, ফোর ক্লাসে পড়ে, 2 বছর, সিদাম স্কুলে, সিদাম গঙ্গাসাগর অবতরী প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কোন স্কুলে? আচ্ছা, তো এখানটায় আপনার যে মেয়েকে যোগ ব্যায়াম শেখাচ্ছেন, আপনার মেয়ের কি উন্নতি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, অনেক এই যে যেমন জ্বর, সর্দি, কাশি, এই যে যোগব্যায়ামের মাধ্যমে যে যোগব্যায়ামগুলো করে তার জন্য অনেক শরীরও গঠন হয়েছে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এগুলোর মাধ্যমে অনেক উপকার খুঁজে পেয়েছি।
পড়াশোনার কি উন্নতি হচ্ছে?
পড়াশুনোয় অনেক যেগুলো জানা ছিল না, এই যে যোগ ব্যায়াম সম্পর্কে বা অনেকগুলো প্রশ্ন যেগুলো যেগুলো জানতে পারছিল না, সেগুলো এই যোগব্যায়ামে আসার পরে বই পড়ে বা এর অনেক কিছু বাণী, যে রোগ সম্পর্কে, খাওয়া সম্পর্কে, আসন সম্পর্কে অনেক কিছু শিখেছে, অনেক ভালো উন্নতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েকে পরবর্তীকালে যোগ শেখাতে চাইছেন তো আরো?
অবশ্যই চাইছি যোগব্যায়ামের মাধ্যমে অনেক উন্নতি হবে, অনেক কিছু যোগব্যায়ামের মাধ্যমে অনেক শরীর গঠন, অনেক কিছু উন্নতি আছে, কিন্তু চর্চা শিখবে।
আপনি ওনার সঙ্গেও কিছু চর্চা করছেন?
আমি কিছু চর্চা করি বাড়িতে, কিন্তু আমি তো সময় পাই না, আমি কিছু চর্চা করি বাড়িতে।
বাড়িতে একটু গাইড করতে হবে, কেননা মা।
হ্যাঁ, বাড়িটা আমি তো সময় পাই না, কিন্তু আমি গাইড করি সকালে সন্ধ্যায়, যেটুকু সময় পাই আমি গাইড করি।
আচ্ছা, আর কত মাস ধরে শিখছে যোগ ব্যায়াম?
আমার 2 বছর ধরে শিখছি, হ্যাঁ, 23 সাল থেকে।
2 বছর ধরে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজকে এখানটায় যোগ ব্যায়ামে আজকে একটা বাৎসরিক একটা পরীক্ষা হচ্ছে, তো আজকে একজন যোগী পেয়েছি। তোমার নাম বলো,
আমার নাম সায়ন্তনী মা।
কোন ক্লাসে পড়া হয়?
ক্লাস 5,
আচ্ছা, কোন স্কুল?
রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ।
আর আজকে যোগ পরীক্ষা কতক্ষণ ধরে হচ্ছে এখানটায়?
1 ঘন্টা 30।
1 ঘন্টা। পরীক্ষা কেমন হলো?
ভালো।
পরীক্ষায় কি টাইপের প্রশ্ন এসছে? যোগ বিষয়ে প্রশ্ন না অন্য কিছু বিষয়ে প্রশ্ন এসছে?
যোগ।
যোগ বিষয়ে প্রশ্ন এসছে। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা, এই যোগ এসে যোগ শিখে আপনার মানে তোমার কেমন অনুভূতি, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগে।
কতদিন ধরে যোগ শিখছেন?
1 বছর 2 বছর।
আপনার তোমার নাম,
সায়ন্তনী মা, বিষ্ণুপুর।
বাড়ি? ধন্যবাদ। নমস্কার, আজকে আমাদের যোগ শিক্ষায় যোগ গুরুকুলম গঙ্গাসাগরের অনুষ্ঠানে আজকে এক বছরে পর একটা পরীক্ষা হচ্ছে, এক বছর অন্তর হয়। তো এখানটায় একজন মাকে পেয়েছি, ওনার মেয়েকে এখানটায় যোগ শিক্ষা দেন। আপনার নাম একটু বলুন।
জ্যোৎস্না মাইতি।
আচ্ছা, আপনার ছেলে না মেয়ে কে যোগ, নাম কি?
আমার মেয়ে শুভ্রা মাইতি।
তা যোগ শিক্ষা দান মানে শিখে আপনার মেয়ের কি উন্নতি দেখতে পাচ্ছেন?
যোগ শিখে শরীরের ধার দিয়ে, অসুখ বিসুখ ধার দিয়ে অনেকটা উন্নতি হয়েছে। যোগের ধাতে মানে সেরকম মানে অনেক উপকার হয়েছে ওর শরীরে।
আচ্ছা আচ্ছা। আর আপনিও তার সঙ্গে কিছুটা চেষ্টা করেন, ওনার যে পড়াশোনা যোগে যে কবিতাগুলো আছে এগুলো তো একটু গাইড করতে হয়।
সেটা আমি করি বাড়িতে,
আচ্ছা, আপনিও আপনার মেয়ের সঙ্গে কিছুটা সব যোগ চর্চা প্র্যাকটিস করানো হয়।
প্র্যাকটিস করা হয়।
আচ্ছা, সপ্তাহে কোন কোন দিন এখানে যোগ শেখানো হয় আজকে যোগ গুরুকুলম গঙ্গাসাগরে?
আমাদের সপ্তাহে একদিন হয় রবিবার, আর চৌরঙ্গিতে হয় শনিবার রবিবার দুদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যোগ শিক্ষা যে করছে এটা কেমন, মানে যে মাসিক একটা কিছু টাকা পয়সা দিতে হয়, এটা কেমন করে কত টাকা করে দিতে হয় দিলে আপনারা যোগ শেখান?
আমাদের তো প্রথমে 100 করে ছিল, এখন 150 করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের আয়ত্তের মধ্যে আছে না বেশি বা কম?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তা যোগ শিক্ষা পরবর্তীকালে আপনাদের বাড়ির এলাকায় মানুষদের জানাচ্ছেন যে আমার মেয়ে শিখছে, আপনাদেরও মেয়ে শেখান, এরকম যোগ করলে কেমন হয়, এটা কি প্রচার করছেন কিছু?
হ্যাঁ বলছি সবাইকে,
আচ্ছা, আসছে আপনার বাড়ির কাছে আসছে?
কিছু কিছু জন আসছে, কিছু কিছু জন আবার সময় দিতে পারছে না, এই হচ্ছে প্রবলেম।
আচ্ছা আচ্ছা। তো আপনাদেরও চেষ্টা করতে হবে যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত সুন্দর আপনার মেয়েকে যোগ শিক্ষা যোগ চর্চা করছেন, ওনার ভবিষ্যৎ লক্ষ্য করে ভবিষ্যৎ যাতে ভালো হয়, অসুখ বিসুখ থেকে মুক্ত থাকে এবং শারীরিক দিক থেকে ভালো হয় এবং পড়াশোনায় বিকাশ ঘটে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার নাম সুপর্ণা মণ্ডল। আমার মেয়ে ক্লাস 2-তে পড়ে, সৃজা মণ্ডল। এই চৌরঙ্গি জেএনএস শিশু বিদ্যা মন্দিরে উনি পড়েন আমার মেয়ে। তো এইখানে এই যোগসূত্রে ও ব্যায়াম করে। তো আজকে ওরা তো এই বছর প্রথম যোগসূত্রে ভর্তি হয়েছে। ও আজকে ও পরীক্ষা দিচ্ছে এখন। পরীক্ষা শেষ হয়ে গেছে এই মুহূর্তে, কিন্তু ওদের মানে ব্যায়ামটাও হচ্ছে, পরীক্ষা নিচ্ছে ওরা, সেখানে ইন্টারভিউ দিচ্ছে ওরা।
আচ্ছা আচ্ছা, ওখানটায় যোগ শিখে আপনার মেয়ের কি উন্নতি দেখছেন?
হ্যাঁ, আমার মেয়ে খুব হেলদি ছিল, তো এখন ও ব্যায়াম শিখে যোগ শিখে ও একটু হেলদিটা কমেছে। এখন ও একটু হাঁটা চলা খুব ভালোভাবে করতে পারছে।
আচ্ছা, পড়াশোনার দিক থেকে কি উন্নতি দেখতে পাচ্ছেন যোগ করার আগে এবং পরে কি চেঞ্জ হয়েছে?
পড়াশোনার দিক থেকে একটু আগে একটু মানে ও খুব খারাপ ছিল, এখন একটু উন্নত হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী দিনে আপনার মেয়েকে যোগ শেখাতে চাইছেন না কি করে করতে চাইছেন?
চেষ্টা তো আছে ও শিখবে, তো ও শেখার আমারও ইচ্ছা ও যোগ শিখবে।
আচ্ছা, আপনার মেয়ের সঙ্গে সঙ্গে আপনিও কি যোগ চর্চা করেন? ওইগুলো যেগুলো দেয় বা পড়ায় যে কবিতাগুলো, ওটা কি আপনি দেখেন?
হ্যাঁ, আমি একটু আধটু আমি একটু প্র্যাকটিস করছি, তো পরবর্তী দিনে আমিও সেটা চেষ্টা করব আমি যোগ শেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ, আপনি যে এত সুন্দরভাবে একটা গার্ডিয়ান্স হয়ে আপনার মেয়েকে এত সুন্দর যোগ চর্চা শেখাচ্ছেন এবং আপনার মেয়ের ভবিষ্যৎ দেখে ভবিষ্যতে ভালো হয়, অসুখ বিসুখ না হয়। এখন তো প্রচুর অসুখ বিসুখ হচ্ছে, ঘরে ঘরেই অসুখ। তো যোগ চর্চা শিখলে কিন্তু অনেকটাই অসুখ আমাদের কমে যায় এবং শরীর ভালো থাকে।
হ্যাঁ, thank you.
অসংখ্য ধন্যবাদ।
30 minute এখানে পরীক্ষা 1 ঘন্টা 30 মিনিট।
আচ্ছা আচ্ছা, কখন থেকে শুরু হয়েছে?
আর সকাল 7টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন এই যোগ ব্যায়াম, আজকে যোগ ব্যায়াম হচ্ছে, পরীক্ষা হচ্ছে তো?
হ্যাঁ।
কতদিন ধরে অভ্যাস করছো যোগ ব্যায়াম?
হ্যাঁ, অনেকদিন ধরে।
কত, এক মাস বা এক বছর, কতদিন?
না, 1 মাস।
এক মাস। আচ্ছা আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করা হয়?
আর চৌরঙ্গিতে, চৌরঙ্গি হাই স্কুল।
কোন ক্লাসে পড়ে?
5-এ।
ফাইভে পড়ে। এখানটায় যোগ ব্যায়াম করে আপনার তোমার কি উপকার হয়েছে? যোগ ব্যায়াম যে শিখছো, উপকার তো কিছু হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ।
কি উপকার হয়েছে মনে হচ্ছে নিজের? আগের থেকে শরীর নমনীয় হয়েছে, পড়াশোনায় মন বসছে?
একটু, হ্যাঁ, অনেক কমেছে।
তা যোগ ব্যায়াম এখন পরবর্তীকালে চালিয়ে যেতে চাইছো তো?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজ 24শে ডিসেম্বর 2024 গঙ্গাসাগর যোগ গুরুকুলমের পক্ষ থেকে আজকে একটি বাৎসরিক পরীক্ষা বা একটা অনুষ্ঠান করা হচ্ছে, যেখানটায় আমারও আমন্ত্রণ ছিল। তো এখানটায় দেখছি বহু ছেলে মেয়ে যারা সারা বছর ধরে যোগ শিখছে, সেই শেখার পর তাদের ডিসেম্বর মাস যাতে আরো ভালো করে যোগ শিক্ষা করে তার জন্য আমাদের অনুপ স্যার, অনুপ দা, যিনি আমার বন্ধুও হয় এবং আমার শিক্ষক হয়, আমিও যোগ শিখতাম, এখনও করি যোগ চর্চা, সূর্য নমস্কার বাড়িতে প্র্যাকটিস করি। তো এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই গঙ্গাসাগর যোগ গুরুকুলম, যিনি আমাদের গঙ্গাসাগরকে অত্যন্ত সুন্দর করে ছেলে মেয়েদেরকে ভালোভাবে যোগ চর্চা করে, ওদেরকে শরীর চর্চা করে, ওদের গার্ডিয়ান্সের সঙ্গে পরিবারকে, সমাজকে ভালো একটা দিক দেখাচ্ছে এবং নতুন একটা দিগন্তের দিকে পৌঁছে দিচ্ছে মানুষদেরকে এবং বাচ্চা ছেলেদের, ছেলে মেয়েদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যোগ চর্চা করুন, যোগ নিয়ে আলোচনা করুন এবং যোগের যে কার্যকলাপ প্রত্যেকদিন অভ্যাস করুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।